আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত। অষ্টম শ্রেণীর গণিত বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি অষ্টম শ্রেণীর প্রথম একটা অধ্যায় শুরু করতে চাচ্ছি, তা হলো তোমাদের প্যাটার্ন। তোমরা যারা সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে উঠেছো তাদের হচ্ছে আমি প্যাটার্ন অধ্যায় প্রথম শুরু করব। আমি আজকে প্যাটার্ন অধ্যায় সকল বেসিক নিয়ে আলোচনা করব এবং এই প্যাটার্ন অধ্যায়ে তোমার প্রথম অধ্যায় আমি যা ছিল অধ্যায় ভিত্তিক যা আছে সবগুলো আমি সমাপ্তি করব এবং অনুশীলন পরবর্তী সময় দেখাবো। প্রথম আমি চলো আর শুরু করা যাক। প্রথম আমি প্যাটার্নে শুরু করি। প্যাটার্ন জিনিসটা কি? প্যাটার্ন হচ্ছে যে তোমরা দেখো যে অনেক সময় তোমরা যে গণিতক, মানে গণিতক তোমরা সময় তোমরা নির্ণয় করো যে পাঁচের গণিত, পাঁচের গণিতে দেখি পাঁচ, আবার পাঁচের গণিতে জানি কি গণিতের শব্দ অর্থ পাঁচের নামতা, অর্থাৎ 5 অক্ষে 5, 5 দুগুণি 10, তারপর হচ্ছে 3 5 15, 4 5 20, মানে পাঁচের নামতা বললাম। এই দেখো পাঁচের নামতা ক্ষেত্রে দেখো আমরা কি জানি, পাঁচের নামতা ক্ষেত্রে দেখো প্রত্যেকটা সংখ্যা মানে প্রথমটা দেখো কি আছে 5, পরেরটা দেখো কি আছে 10, এই 10-এর দেখো শেষ, 10-এর শেষে দেখো কি আছে আমাদের 0 আছে, একটা কি পেলাম আমরা 0 পারলাম। তারপর দেখো 15 কি আছে, 15 শেষে কত আছে, 15 শেষে হলো 5। দেখো আবার দেখো 20-এর শেষে কত 0। তাহলে আমরা কি দেখতে পারতেছি, তাহলে এই যে এটা একটা প্যাটার্ন। কেন প্যাটার্ন? কারণ পাঁচের গুণিত একটা কি প্যাটার্ন, কারণ প্রথম 0 তারপর 5, প্রথম 0 তারপর 5, প্রথম 0 তারপর 5, মানে আমরা একটা জানি, মানে যদি আমরা 5 জানি পরটা কি হবে 0। যদি আমি যদি বলি প্রথম যদি 0 হয় পরটা কি হবে, তোমরা বলতে পারবা যে পরটা 5 হবে। আবার যদি বলি 5 হয় তাহলে পরটা কি হবে, পরটা হলো 0। তাহলে এই যে এখান থেকে তোমরা বুঝতে পারছো এটা হলো একদম প্যাটার্ন। প্যাটার্ন মানে কি, প্যাটার্ন শব্দ আমরা জানতে পারি, মানে প্রথমটা কি পরটা কি এরকম করে জানতে পারি। যেমন এখানে একটা যে চিত্র দিচ্ছি সেই চিত্রকে একটু টাইপের কথা আমরা বিবেচনা করে তোমরা বুঝতে পারবা, আমি অত ভাঙিয়ে বলতেছি। ধরো এখানে দেখো এই একটা প্যাটার্ন, কেন প্যাটার্ন? ধরো তোমাদের এই একটা ধরো একটা ত্রিভুজ আকারে ধরো ধরতে পারো তোমরা। এই প্যাটার্নে কি, এই প্যাটার্ন হচ্ছে ডান দিকে বরাবর সবগুলো এক এবং বাম দিকে বরাবর সবগুলো কি এক হয়েছে। এবং এইখানে দেখো তোমরা যে এখানে এক যে দিয়েছো, এখন দেখো এই যে তৃতীয় লাইন, এটা 1 নাম্বার লাইন, 2 নাম্বার লাইন, এটা 3 নাম্বার লাইন। এই 3 নাম্বার লাইনে দেখো তোমাদের কি, এই 3 নাম্বার লাইনে দেখো তোমাদের এখানে কি দেওয়া আছে, 3 নাম্বার লাইনে দেখো তোমাদের আমি বললাম বাম দিকে সব এক দেওয়া আছে, তাহলে মাঝখানে 2 কিভাবে হলো? মাঝখানে 2 হয়েছে যে তোমাদের এই যে এইখানে যে তোমাদের কি আছে, এই যে 1 আর এই 1 যোগ করে কত হয় তোমাদের, এই যে 2, এখানে 2 এসে গেছে। তারপর আবার এই পাশে 1। এখন দেখো তোমাদের এটা 1 জানোই, কিন্তু এই পাশে দেখো কত আসবে, এই পাশে কত আসবে, এই পাশে 3 কিভাবে আসবে দেখো তোমাদের পাশে 3 কিভাবে আসবে, এই 1 আর এই 1 যোগ করলে কত হয় আমাদের, এই 1 আর এই 2 যোগ করলে কত হয় তোমাদের 3 হয়। আবার দেখো এই 2 আর এই 1 যোগ করলে কত হয় 3 হয়, 3 আর শেষ এই পাশে 1। আবার দেখো এই লাইনটা কিভাবে আসে তোমাকে বলতে পারো, কিভাবে বলতে পারবা, তোমরা বলতে পারতেছো যে প্রথমটা যেহেতু তোমরা দেখেছো যে বাম পাশে দুটো আর ডান পাশে দুটো যোগ করলে আমাদের এই দুটো এসেছে, তার মানে এই পাশে কি হবে, এই দুটো যোগ করা লাগবে। দেখো এখানে কি আছে, এখানে দেওয়া আছে তোমাদের কত 1, আর এখানে কত আছে? এখানে দেওয়া আছে 3, সমস্যা কত হবে? 1 আর 3 হলো 4, এখানে দেখো 4 এসে গেছে। তারপর দেখো তোমাদের এই যে 6 কিভাবে আসে, দেখো এই 6 কিভাবে আসে, দেখো এই 6 এসেছে, এই যে 3 আর এই 3 যোগ করে কত তোমাদের 6। আবার এখানে দেখো আবার 4 কিভাবে আসলো, এই 3 আর 1 হলো কত তোমাদের হয় 3 আর 1 হলো তোমাদের কত 4। তোমাদের বুঝতে পারছো এটা হলো এক ধরনের প্যাটার্ন। পরবর্তী সময় এখানে একটা হবে, পরবর্তী সময় বুঝতে পারছো এখানে কি কি হবে। দেখো এখান থেকে দেখো এই পাশে তোমাদের প্রথম কি হবে, প্রথম তোমাদের 1 হবে, তারপর এখানে দেখো কি হবে তোমাদের 1 আর 4 কত এখানে 5 হবে। তারপর দেখো তারপর হচ্ছে 4 আর 6 কত হবে তোমার 10। তারপর দেখো 6 4 কত হবে 10। তারপর দেখো 4 আর 1 হলো 5, তার মানে কত হবে 1, তারপর 5, তারপর 10, তারপর 10 10। মানে তোমরা এই দুটোর সংখ্যা যোগ এই দুটোর সংখ্যা ধারাবাহিক দুটোর সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা, এইভাবে তোমরা অনেকগুলো বের করতে হবে। এটাও এক ধরনের কি প্যাটার্ন। এখন দেখো আমরা আরো কিছু প্যাটার্ন এখানে দেওয়া রয়েছে, যেখান থেকে দেখো হচ্ছে 1 4 7 13, এগুলো সব এক একটা প্যাটার্ন। মানে এগুলো আবার দেখো 2 4 8 16 প্রতিবার দ্বিগুণ হচ্ছে, কারণ 2 দুইয়ের সাথে 2 দুইয়ের সাথে 2 গুণ করে কত হয় আমাদের 4 হয়, মানে 2 এর সাথে 2 গুণ করে কত হয় আমাদের 4 হয়। আবার দেখো এই 4-এর সাথে কত গুণ করছে 2, মানে প্রত্যেকবার কি করছে 2 দ্বারা গুণ করছে, যে ফলাফল ফলাফল 2 দ্বারা গুণ করছে। আর মূলত এটি হচ্ছে কি তোমাদের প্যাটার্ন। এখন আমরা জানি স্বাভাবিক সংখ্যা প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যা কি তোমরা জানো। এখন আমরা শিখবো স্বাভাবিক সংখ্যা হচ্ছে কি 1 2 3 4, এগুলি ধারাবাহিক আমরা যে বলি ধাপ ধাপ, এগুলো সব এক একটা কি স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা প্যাটার্ন জানবো। এখন প্রথম দিকে কি জানবো, মৌলিক সংখ্যা কি। তোমরা মৌলিক সংখ্যা কি জানোই, তোমরা মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা তো ইতিমধ্যে জানো। এখন মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা দেখো আমাদের একটা কথা বলছে যে 1 এর চেয়ে বড় যেসব সংখ্যা 1 ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা বের করার উপায় কি? মৌলিক সংখ্যা বের করার উপায় হচ্ছে যে 1 এবং যে সংখ্যা ওই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, তাই হচ্ছে তোমার গুণনীয়ক, তাই হচ্ছে তোমার কি মৌলিক সংখ্যা। এখন এরপরে দেখি আমরা কোনগুলো আমাদের কি মৌলিক সংখ্যা, এটা আমরা দেখি প্রথম দেখি। যেমন আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা দেখি কিরকম। প্রথম দেখো, প্রথম আমাদের বলছে কি 1 বাদে, দেখো আমাদের এখানে বলছে 1 এর চেয়ে বড়, তাহলে 1 এর চেয়ে বড় কোনগুলো 2 3 4, এগুলো সবই 1 এর চেয়ে বড়। এখন এই 1 এর চেয়ে বড় যে সংখ্যাগুলো, 1 এর চেয়ে বড় সংখ্যাগুলো কি কি 2 3, এগুলো কি মৌলিক সংখ্যা? দেখো 2 কি মৌলিক সংখ্যা? দেখো তো 2 কি কি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়? 2কে 1 দ্বারা ভাগ করা যায়, 2কে কি 1 দ্বারা ভাগ করা যাচ্ছে।
এক দ্বারা ভাগ করা এবং ওই সংখ্যা দুইকে শুধু আবার দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, তার মানে কি এটা কি একটা কি সংখ্যা? এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? আমি বলছি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ওকে ভাগ করা যাবে না, তাহলে মৌলিক সংখ্যা। তাই দুইকে দুই এবং এক দ্বারা ভাগ করা যায়। ওই দেখো তিন হচ্ছে কি, তিনকে একই নিয়মে। এখন আমরা এক দুই জানলাম, এখন চার নম্বর দেখে বুঝতে পারবো। দেখো আমরা চারকে কি, চারকে এক দ্বারা ভাগ করা যাচ্ছে, দেখি এক দ্বারা ভাগ করা যাচ্ছে, ঠিক আছে, এক দ্বারা ভাগ করে চার হয়। এখন আমরা চারকে দেখি দুই দ্বারা ভাগ করা যায় কিনা, এই যে দুইকে চারকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, চারকে কয় দ্বারা? দুই দ্বারা ভাগ করা যাচ্ছে। আবার দেখো এই চারকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে না, যাচ্ছে না, কারণ ভগ্নাংশ আসতেছে। তারপর চারকে চার দ্বারা ভাগ করা যাচ্ছে। আমি বলছি হচ্ছে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, তাই হচ্ছে মৌলিক সংখ্যা। দেখো মৌলিক সংখ্যা হতে হলে তাকে কি করতে হবে, এক দ্বারা এবং ওই চার দ্বারা ওই সংখ্যা দ্বারা শুধু ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। কিন্তু আমরা এখানে দেখছি চারকে আবার কি দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, কিন্তু এটা তো তাহলে এটা কি মৌলিক সংখ্যা নির্ণয়ের সূত্র কি মধ্যে পড়ে না, তার জন্য এটা কি মৌলিক সংখ্যা হবে না, এটা কি একটা যৌগিক সংখ্যা হিসেবে পড়ে, জন্য কি চার একটা কি যৌগিক সংখ্যা। আর এইভাবে তোমরা কি মৌলিক ও যৌগিক সংখ্যা তোমরা নির্ণয় করতে পারবা। যেমন অনুরূপভাবে আরেকটা কথা বলা হচ্ছে, যেমন পাঁচকে দেখো এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায় না, তারপর চার দ্বারা ভাগ করা যায় না, পাঁচকে শুধু পাঁচ দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা একটু মৌলিক সংখ্যা। ছয়কে দেখো ছয়কে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, দেখো দুই দ্বারা এক ভাগ করা যাচ্ছে, তিন দ্বারা ভাগ করা যায়, কিন্তু চার দ্বারা ভাগ করা যায় না। আবার দেখো ছয় দ্বারা ভাগ করা যায়, তার মানে এই দুইটা বাদে দুই এবং তিন দ্বারা ভাগ করা যাচ্ছে ছয়কে, তাই ছয় একটা কি যৌগিক সংখ্যা। এখন দেখো এই যে এখান থেকে আমরা কি জানলাম, যৌগিক সংখ্যা জিনিসটা জানলাম, এখন মৌলিক এবং যৌগিক সংখ্যা জানলাম। এখন আমরা দেখব যে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, মানে একটা সংখ্যা নির্দিষ্ট সংখ্যা নির্ণয় করবো। যে ধরো তোমার এখানে দেওয়া আছে যে তোমরা জানো কি 1 2 তারপর 3 তারপর 4 তারপর 5 তারপর কত হবে তোমরা জানো। তোমরা এরপর বলবে কি 6 হবে, তারপর হবে 7, তারপর হবে 8। এখন এইভাবে আমরা নির্ণয় করবো যে এই ধরো কয়েকটা 5 পর্যন্ত সংখ্যা দেওয়া আছে, আমরা পরবর্তী সংখ্যাগুলো কি 6 7 8 জানতে পারতেছি। অনুরূপভাবে আমরা কিছু একটা সংখ্যা দেবো, সেই পরবর্তী কয়েকটা সংখ্যা আমরা নির্ণয় করবো। কিভাবে নির্ণয় করবো দেখো, আমরা একের পর দুই কিভাবে বলতেছি, একের পর দুই কিভাবে বলতেছি, একের সাথে এক যোগ হয়েছে, তার জন্য কত হচ্ছে 2, দুইয়ের সাথে আবার এক যোগ হয়েছে, তারপর কত হয়েছে 3 হয়েছে, এই তো বলতেছো। আবার তিনের সাথে কত, তিনের সাথে কত যোগ হয়েছে, এক যোগ হয়েছে, তারপর কত হয়েছে 4 হয়েছে, তোমরা 4 বলতেছো। চারের পরে কত হবে, তুমি বলছো কি চারের পরে আবার এক যোগ করো কত হয় 5 হচ্ছে। এখন তোমরা 6 কিভাবে বললা, বলতেছে যেহেতু চারের সাথে এক যোগ হয়েছে তাহলে পাঁচের সাথে কত যোগ হবে এক যোগ হবে, এক যোগ হলে কত হয় 6 হয়। অনুরূপভাবে আবার বলতেছে ছয় পর কত হবে, ছয়ের পর আবার এক যোগ হবে, সমস্যা কত হবে আমাদের 7 হবে। অনুরূপ তোমাকে এইভাবে বের করতে পারতেছো। এখন আমরা এখানে কিছু সংখ্যা আছে, সংখ্যা এই অনুরূপভাবে আমরা কিছু বের করব।
এখন দেখো প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা কত আমাদের 3। প্রথম সংখ্যা কত আমাদের 3। তারপরের সংখ্যা কত? তারপরের সংখ্যা কত আমাদের 10। তারপর সংখ্যা কত? তারপর সংখ্যা আমাদের 17। তারপর সংখ্যা কত? তারপর 24। তারপর কত? তারপর হচ্ছে আমাদের 31। দেখো তো আমরা কি বলছিলাম যে একের পর 2 কিভাবে আসলো? 1 যোগ করে। দেখো তো 3-এর পরে 10 কিভাবে আসলো? 3-এর সাথে কত যোগ করে? 3-এর সাথে হচ্ছে 7 যোগ করে। 3-এর সাথে আমরা কত? 3-এর সাথে 7 যোগ করলে আমরা কত হয় আমাদের 10 হচ্ছে। ঠিক আছে। এখন দেখো 10-এর পরে কত? 10-এর পরে কত আসে? 10-এর পর 17 কিভাবে আসছে? 10-এর পর 17 মানে কি কত যোগ করে? এই যে 7, তারপর কত 17 হয়েছে। আবার দেখো এই 17-এর পর 24 কিভাবে আসলো? 17 24 কিভাবে? 17-এর সাথে কত যোগ করছে? 17-এর সাথে যোগ করছে কত আমাদের 7 যোগ করছে। 17-এর সাথে কত হয়? 24 হয়। তারপর দেখো 24 পর 31 কত হয়েছে? কত? 7 যোগ করে। তার মানে আমরা যে সংখ্যা পাচ্ছি তারপরে কি যোগ করছে? তারপর 7 যোগ করছে। তার মানে কত? 31 পর কত হবে? 31-এর সাথে কত যোগ হবে? 7। তার মানে কত হবে আমাদের এখানে 38। যেটা আমাদের কি বলছে? সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা, মানে এখানে দুইটি সংখ্যা নির্ণয় করতে বলছে। তারপর একটা সংখ্যা পাইলাম কি 31-এর সাথে কত যোগ হবে? 7 যোগ হবে। তারপর দেখো 38-এর সাথে কি যোগ হবে? 38-এর সাথে কত যোগ হবে? 38-এর সাথে আবার 7 যোগ হবে। কারণ আমরা প্রত্যেকবার কি করি, যে সংখ্যাটা বেড়েছে তার সাথে কি যোগ করে 7 যোগ হয়। 38-এর সাথে হলো আমাদের এই 45। তারপরে পরের সংখ্যা দুটো কত হবে? 38 এবং 45। এখন আমরা পরবর্তী সংখ্যা একটা দেখি যে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করে। দেখো এখানে পরবর্তী সংখ্যাগুলো কিভাবে নির্ণয় করতে বলছি, দেখি যে সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করবো, এটা পরবর্তী ক্লাসে। আমরা আজ এ পর্যন্ত আমরা রাখি। পরবর্তী দ্বিতীয় পর্ব দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে।